সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। ভিডিও দেখে ভালো লাগলে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু কথা বলাই নেই। আল্লাহ নবী সাহাবাদের নিয়ে মসজিদে নববীর মধ্যে আলোচনা করছেন। হঠাৎ করে আল্লাহ নবী বললেন, এখন যে লোকটা আল্লাহর ঘর মসজিদে নববীতে ঢুকবে ওই লোকটা হলো জান্নাতি। সুবহানাল্লাহকে বলা যাবে না? সাহাবারা হতভম্ব, কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেলেন। কে গো সেই ব্যক্তিকে যিনি এই মাত্র মসজিদে ঢুকলে জান্নাতি ব্যক্তি? সমাধির অপেক্ষায় কে ঢুকবে আর কে সেই লোকটি অপেক্ষায় বসে আছেন। এক দুই এক দুই করতে করতে কিছুক্ষণ পরে দেখলেন জীর্ণ শীর্ণ চেহারা, চুলগুলো উস্কো খুস্কো মলিন চেহারা। এই সাহাবারা চলে আসতেছেন, তেমন ভালো পোশাক নাই, উন্নত তেমন কোন ভাই আমার সাজগোজ নাই। মসজিদ নববীর সামনে আসলেন। আপনাদের জন্য গভীর মনোযোগ, খুব ভালো করে বোঝেন। আমরা মসজিদে উঠি আর সাহাবারা উঠতেন। ভাইরা আমার, যখন এই লোকটি মসজিদ নববীর সামনে আসলেন, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। এই ডান হাত জুতায় লাগান নাই। কোন হাত? ডান হাত জুতায় লাগান নাই। জুতা দুইটা খুললেন। ভাইরা আমার, দুইটা উল্টা পিঠ একদিকে করলেন, সোজা পিঠ দুইটা বৃদ্ধা আঙুল আর শাহাদত আঙুল দিয়ে ধরেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দুইটা আঙুল দিয়ে ধরলেন, ধরার পরে ডান পা দিলেন। এজন্য মসজিদে উঠার আমল হলো চারটা। খুব খেয়াল করুন, আজকে শুনবেন, মৃত্যুর আগ পর্যন্ত ভুলবেন না। আল্লাহর হাবিব বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। চিল্লা বলেন আল্লাহু আকবার। সাহাবী এবার ডান পা দিলেন, বাম হাতের মধ্যে জুতা, ডান হাত লাগান নাই, বৃদ্ধাঙ্গুলার শাহাদত আঙুল দিয়ে জুতা চেপে ধরেছেন। নির্দিষ্ট জায়গায় জুতা রাখবেন, তার আগে তিনি ডান পা দিলেন। কোন পা? নাম্বার এক, মসজিদে উঠার জন্য চারটা আমল। এক নম্বরে হলো ডান পা দিয়ে উঠা, কোন পা? নাম্বার দুই হলো দোয়া। কি দোয়া? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। নাম্বার তিন হলো দরুদ পড়া। নাম্বার চার হলো ইতিকাফের নিয়ত করা। কয়টা? এই সাহাবী উঠলেন, কাউকে কষ্ট দেন নাই, যেখানে জায়গা পেয়েছেন নামাজ পড়লেন, আবার মসজিদ থেকে প্রস্থান করবেন। ঠিক জুতাটা সেইভাবেই নিয়েছেন, ডান হাত লাগান নাই। জুতাটা মসজিদের বাইরে রাখার পরে বাম পাটা আগে লাগিয়েছেন, ডান পাটা পুরো ঢুকায়া, বাম পা ঢুকায়া আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক দোয়া বলে রওনা করেছেন। আল্লাহর হাবিব বললেন, এই সাহাবী জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। উনি আর কেউ না, হযরত আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার ভাইরা, কথাটার জন্য বললাম বললাম আজকে আপনি শুনবেন আলোচনা, চারটি আমল করবেন মসজিদ ওঠার জন্য। একটা সুন্নত আপনি জিন্দা করেছেন, রাসূল বলেন ওই লোকটি আমার সঙ্গে জান্নাতে যাবে। আর একবার বলেন সুবহানাল্লাহ।
আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। কথা বলেন ঠিক না? আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। মদিনার ধুলবালি মর, মদিনার ধুলবালি মর নয়নের কাজল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। বলেন নবীজির পাগল, আমরা মদিনার পাগল। কথা বলেন ঠিক না? আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর জন্য দিতে রাজি, নবীর জন্য দিতে রাজি, নবীর জন্য দিতে রাজি জীবনের সকল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। বলেন নবীজির পাগল, আমরা মদিনার পাগল। কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা? এজন্য একটি সুন্নাত যদি আপনি দুনিয়ায় জিন্দা করতে পারেন, একটা সুন্নাত যদি আপনি দুনিয়ার মধ্যে জিন্দা করতে পারেন, একশো শহীদের সওয়াব আপনার আমলনামায় দিয়ে দেওয়া হবে। আমার ভাইরা, গুরুত্বপূর্ণ সুন্নাত কি বলেছি বলেন তো? ইসলামী রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র কি কায়েম করা। যারা বলছেন না, আপনারা কি চান না যে ইসলামী রাষ্ট্র কায়েম হোক? চাই না ইনশাল্লাহ, চাই না। ভাইরা আমার, মনে মনে শেখ ফরিদ বগল ইট হলে হবে না। ভাইরা আমার, খুব ভালো করে বোঝেন, কাউকে আমি কষ্ট দেওয়ার জন্য আসি নাই। আমি আমার নয়টি পয়েন্টে যাওয়ার আগে আর একটা সবক আপনাদের দেই। আমাদের দেশে এখন মানে আমার আমরা অনেকেই রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য হতা মানে আমার পেরেশান হয়ে গেছে, ঠিক কিনা বলেন? হাই হুতাশ শুরু হয়ে গেছে, কখন যাওয়া যায় ক্ষমতায়। কিন্তু আল্লাহ বলছেন অন্য কথা। কারা রাষ্ট্র ক্ষমতায় যাবে, কেমন মানুষ যাবে, আমি কোরআন থেকে দলিল দেব। দেবো একটু দলিল দেব, দরকার। কারণ একদল ষোলো বছর খেয়ে পালিয়েছে, কারণ এদেশের একটা ছাগলেও জানে যে খালা পালিয়েছে। এই কথা বলে আমি মঞ্চের সময় নষ্ট করি না, আমি মানে আমার উচ্চবাচ্য কথা বলি না, আমি মানে আমার খুব মানে আমার ঠান্ডা মাথায় কথা বলি, আমি উচ্চবাচ্য কথা বলি না। আমরা জানি পালাই গেছে, ছাগলেও জানে পালাই গেছে, ওই কথা বলে এখনো সময় নষ্ট করার সময় নাই। এখন আমাদের দায়িত্ব হলো পরিবেশ সুন্দর। মানে আমার অনেকে বলে হুজুর রাজনীতির কথা, আমরা রাজনীতির কথা কখনোই বলবো না, কারণ গোটা কোরআন শরীফের রাজনীতি, ঠিক কিনা বলেন? কোরআনের প্রত্যেকটি হরফ রাজনীতি। আমি কোরআন থেকে তো কথা বলতে পারবো, ঠিক কিনা? কোরআন থেকে আমরা কথা বলবো। ভাই আমার খুব ভালো করে বোঝেন, যদি আমরা একদল ষোলো বছর খেয়ে পালিয়েছে, আমরা যদি সঠিকভাবে সংসদে ঢুকতে না পারি, ষোলো সেকেন্ড সময় দেবে না। কথা বলেন? এজন্য খুব সাবধান। ক্ষমতা ক্ষমতা ক্ষমতা, হাসিরাতের মাঠে দেখা যাবে অনেক মেম্বার সাহেবের মাথায় পায়খানা সিলাপ, কোন গ্রামের মোড়লের মাথায় রয়েছে বয়স্ক ভাতার চাউল, কারোর মাথার মধ্যে রয়েছে রড, কারোর মাথায় বাঁশ। কথা কয় না কে ভাই? ছোটবেলায় একটা কবিতা পড়ছিলাম, ক্লাস ফাইভে ছিল যত সম্ভব। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার সলকবালা কাজলা দিদি কই। দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে, তোমরা তখন এ দেশটাকে কেমনে চালাবে? কথা কয় না ভাই? আমি নাই, তোমরাও নাই, কেমন মজা হবে। কেউ কেউ মনে করেছিল যে হয়তো রাষ্ট্র আর চলবেই না, কথা বলেন ঠিকই না? ভাই আমার চলবে না, কিন্তু হাজারো কোটি মানুষ আত্মনাদ করেছে, আল্লাহ তুমি জুলুম থেকে আমাদের বাঁচাও। অনেক মাজলুমের দোয়া আল্লাহ কবুল করে ছাত্র জনতা ছিল ভাই আমার ওসিলা, মূল মাস্টার মাইন্ড ছিলেন মহান আল্লাহ। কথা বলেন খুব ভালো করে বোঝেন, কবিতাটা একটু ঘুরে গেছে। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, চাঁদের জায়গায় চাঁদ রয়েছে, বাঁশগুলি সব কই? না, বিভিন্ন প্রাইমারি স্কুলের পিলারের মধ্যে বাঁশ, ছোট ছোট কালভার্টের মধ্যে রড, রডের বদলে বাঁশ। কথা বলেন ঠিক কিনা? নাই নাই নাই। মেম্বার সাহেবের মাথার উপরে রড, হাসরতের মাঠে আল্লাহ বলবেন তোমার মাথায় রড কেন? লোকজন বলবে তোমার মাথায় মেম্বার সাহেব, তুমি না গ্রামের মেম্বার ছিল, তোমার মাথায় রড কেন? মেম্বার সাহেব বলবে আর বলিসনি ভাই, বংশের লোক মেম্বার বানাইছিল, কায়দা করি আমি বয়স্ক ভাতার বয়স ছিল চল্লিশ বছর, কায়দা করে সত্তর বানাই দেওয়ার বয়স্ক ভাতার কার্ড দিয়েছিলাম। এখন ওই চাউল মাথায় করে খুঁজতেছি সেই নব্বই বছরের বুড়ি কই? কথা বলছেন না কেন? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। গ্রামের মোড়লের মাথায় পায়খানা ছিলাম, বলে চাচা আপনার মাথায় কেন পায়খানা ছিলাম? বলে আর বলিস, ভোট তো ছিলই না। আমার বলবো কি, কষ্টের কথা না বলে আর পারি না, একটু বলেই যায়। আমার বয়স এখন আটত্রিশ চলছে, আজ পর্যন্ত ভোট কিভাবে দিতে হয় আমি জানি না, ভোটার হয়েছে অনেক আগে। আমি আমার বড় ভাইকে দশ বছর আগে বললাম, ভাই আমার খুব ইচ্ছা যে আমি ভোট দেবো, কেমন করে ভোট দেবো আমি শিখবো। বললো তোর আশা লাগবে না, কাম সারিয়ে দিয়েছি। কথা বলছেন না কেন? আছে না না? কব কিরে বাবা, কবার কইলে পারি, কিন্তু বেকায়দা ভাই, আমি আবার উল্টা পাল্টা কথা বলতে পারি না। খুব ভালো করে বোঝেন ভাই আমার, আমি আজ পর্যন্ত কেন্দ্রে ঢুকতে পারি না, আর কেমন করে ভোট দেওয়া ছাতা আমি জানি না। এরকম হাজারো সত্তর বছর আগে মারা গেছে, তিনিও এসে ভোট দিয়ে গেছে। কথা বলছেন না কেন? আমরা আর এরকম লুকোচুরি দেখতে চাই না। কথা বলেন ঠিক না বাড়ি আমার? এজন্য সামনের যে দিন আসবে, এই দিনটা বানানো সুন্দর হবে, মানুষ কেন্দ্রে গিয়ে নির্দ্বিধায় ভোট দেবে, এই ব্যবস্থা আমাদের করা লাগবে। কথা বলেন ঠিক না? কোরআন শরীফের আট নম্বর সূরা, এক নম্বর রুকু, দুই নম্বর আয়াত, সূরার নাম আনফাল, অর্থ হলো গনিমতের মাল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ أجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, কথা বন্ধ করে দিয়েছ, নড়াচড়া বন্ধ করে দিয়েছ, হৃদয়ের কান চর্মচক্ষু অন্তর্চক্ষু লাগিয়ে দিয়েছ। আমি আল্লাহ ও জায়গায় রহমত বর্ষণ শুরু করে দিয়েছি। এই রহমত বর্ষণ শুরু করে আমি আল্লাহ ক্ষান্ত হয় নাই। নাম্বার দুই, আল্লাহ বলছেন, যখন তোমরা কোরআন শোনা শুরু করে দিবা, আমি আল্লাহ তোমাদের হৃদয়ের ভিতরে কাঁপুনি এবং ভিতর সন্ত্রস্ত দিলটার মধ্যে তৈরি করে দেব। নাম্বার তিন, আয়াতুহু জাদাতুহুম ঈমানা, যত তোমরা শুনবা আয়াতগুলো তোমাদের ঈমান বাড়তে থাকবে। নাম্বার চার, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এই কোরআন শোনার মাধ্যমে আগের চেয়ে এখন আপনার আশা ভরসা দিল আল্লাহর প্রতি বেশি বেড়ে যাবে, আর ঈমানটা মোটিভেশন হবে। কিভাবে? দেখবেন আজকের মাহফিল শুনেই শেষে যাওয়ার সময় মনে হবে যে আজকের অজু দিয়েই তাহাজ্জুদ পড়ে ঘুমাবো, আজকে থেকে আর মিথ্যা বলবো না, কাউকে ফাঁকি দেব না, গীবত করব না, বোনের জমি আর নিজের করে নেব না। একটু সময় দেন, যেন মনে হবে আজকে থেকে আমি আর অন্যায় কাজ করব না। আল্লাহ যেন তৌফিক দান করেন, বলেন আমিন। আর একটি কথা বলে আমরা মূল আলোচনায় যাব, সেটা হলো এই আলোচনা কিন্তু শুরু হয়ে গেছে। এখন প্রত্যেকটি কথা আমার জন্য নসিহত, আপনার জন্য নসিহত, কথা বলেন ঠিক কিনা? এই যে এখানে এসেছেন, আপনারা বসেছেন, আমি এগিয়ে বসতে বললাম, তাহলে জায়গা কয়টা হলো? আগে একটা ছিল, এখন আগায় বসলেন, কয়টা হলো? দুইটা। যে রাস্তা দিয়ে হেঁটে এসেছেন তিনটা, আবার হেঁটে যাবেন চারটা। প্রত্যেকটি কদম, প্রত্যেকটি জায়গা আমার আপনার পক্ষে সাক্ষী দেবে। দলিল কোথায়? আল্লাহ বলছেন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সুবহানাল্লাহ কোন। That day it will reports its news. ইয়াউমাইযিন, that day it will reports its news. হাদ্দিসু আখবারাহা, সুবহানাল্লাহ। সূরা জিলজালে আল্লাহ বলছেন যে ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, এই জমিন তোমার পক্ষে বিপক্ষে সাক্ষী দেবে। আপনি বলবেন আল্লাহ এরশাদ মানে চুয়াডাঙ্গা থেকে এসেছিল, পার্বতীপুর স্টেশনের পাশে ধোপাপাড়া মসজিদ কমিটির মাধ্যমে মাহফিলের ব্যবস্থা ছিল। আল্লাহ তাআলা মন চাইছিল না মাহফিলে যাব, তারপর মাইকিং শোনার পরে আমি রওনা করে দিলাম, মাহফিল শোনার জন্য বসে গেলাম। সময় বসতে চাইছিলাম না, তারপরও কোরআনের মহব্বতে বসে গেলাম। এক ঘন্টা আধা ঘন্টা সময়, চল্লিশ মিনিট সময় আমি কোরআনের জন্য ব্যয় করলাম। ওগো আল্লাহ, এইটা আমার একটা ভালো কাজ ছিল। হাসরাতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, গুনাহ সমান হয়েছে, সওয়াবও সমান হয়েছে, মিজানের পাল্লার উপরে সমান সমান আপনার দাড়ি পাল্লাটা সমান হয়ে গেছে। আল্লাহ বলে, বান্দা যাও, কোন জাররা পরিমাণ সওয়াব আছে কিনা একটু খুঁজে আসো। বান্দা বলবে, আল্লাহ তেমন কোন সওয়াব তো আমার নাই, তবে একটা কথা মনে পড়ে, ইচ্ছা না থাকা সত্ত্বেও আমি কোরআনের মাহফিল শুনেছিলাম, অমুক জায়গায় গিয়েছিলাম, রাত তখন এগারোটা বাজতে ছিল, এগারোটা বাজতে কয়েক মিনিট বাকি ছিল, আল্লাহর কোরআন থেকে রেফারেন্স দেওয়া হয়েছিল, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, that day it will report its news. জোরে বলেন সুবহানাল্লাহ। এই জমিন নাকি সাক্ষী দেবে। আল্লাহ, ওই মাহফিলে আমি আমার বাড়ি থেকে সাইকেলে না, মোটর সাইকেলে না, পায়ে হেঁটে গুটি গুটি পায়ে আমি গিয়েছিলাম। আবার আসার সময় রাত বারোটার পরে আমি পায়ে হেঁটে এসেছিলাম। আল্লাহ বলবে, ফেরেশতারা খুব দ্রুত ওই যে একত্রিশে মা একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ দিকটা বের করো। রাত এগারোটা বাজতে ছিল, দেখো তো ওই দিকটা বিশাল বড় মনিটরের মধ্যে আর আমার খাটায় দেওয়া হবে, স্টার চালু করে দেওয়া হবে, দেখা যাবে ডান পাশে না বাম পাশে, পিছনে না বাইরে আমার কোনায়, মঞ্চে না ডানে না বামে, কোন সলিমদ্দি রহিমদ্দি আব্দুল খালেক মালিক জব্বার। আমার ভাইরা, কোন মহিলা কোন পুরুষ এই মাহফিলের মধ্যে এসে বসে গেছে। আল্লাহর ফেরেশতারা বলবে, আল্লাহ ওই তো লোকটার চেহারা দেখা যায়। আল্লাহ বলবে, যা বান্দা যা, আমি আল্লাহ মাহফিলের ওসিলায় তোকে জান্নাতের ব্যবস্থা করে দিলাম। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কথা বলেন ঠিক কিনা? কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাবো পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কথা বলেন ঠিক কিনা? কারা আমায় গোসল দেবে, কে আনিবে কাফন, কারা আমায় কেঁদে কেঁদে করে দেবে দাফন। কথা বলেন, কারা আমায় গোসল দেবে, কে আনিবে কাফন, কারা আমায় কেঁদে কেঁদে করে দেবে দাফন, কারা আমার পাশে বসে, কারা আমার পাশে বসে শোনাবে কোরআন।
কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কথা বলেন ঠিক না? কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মোনাজাতে খোদার রহম পাব। কথা বলেন, কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মোনাজাতে খোদার রহম পাব। কার কারণে করবে ক্ষমা, কার কারণে করবে ক্ষমা আল্লাহ মেহেরবান। আল্লাহু আকবার। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। জোরে বলেন মারহাবা। আল্লাহ বলছেন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। ও পার্বতীপুরবাসী, হাতে ধরে যাই, পা পড়ে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের মাহফিলটা আমার আপনার জন্য জান্নাতের টিকিট বানাতে পারে কিনা। এজন্য যুবকেরা, তরুণেরা, আল্লাহ আল্লাহর কসম দিয়ে যায়, একটু খেয়াল করে শোনো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে প্রশ্ন করতে পারে, ওগো বান্দা, তোমার কি কোরআনের সাথে মহব্বত ছিল, আলেমদের সাথে ভালোবাসা ছিল? আপনি বলবেন, আল্লাহ কোনো কিছু করতে পারি নাই, কিন্তু বাংলার জমিনের আলেমরা জেলখানায় গেলে জুলুমের শিকার হলে আর কিছু না হলে কথা কষ্ট লাগতো, ব্যথা লাগতো, আলেমদের জন্য চোখের পানি পড়তো। কিছু বলতে পারি নাই, কিন্তু আলেমদের জন্য কেঁদেছি, আলেমদের জন্য মোনাজাত করেছি, আলেমদের জন্য বিভিন্ন মিছিল মিটিংয়ে গেছি। আল্লাহ বলবে, যা বান্দা যা, আমি আল্লাহ আমার কোরআনে ঘোষণা দিয়েছি, ইন্নামা আখশাল্লাহির রহমানির রহিম, আইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
ও মানে আর, ও মানে এবং, ইদা মানে যখন, কুরিয়াল কোরআন তেলাওয়াত করা হয় কোরআন, ফাস্তামিউ লাহু, লাহু দ্বারা আল্লাহ কোরআন বুঝিয়েছেন। আলেম উলামারা যারা আছেন জানেন, কথা বলেন ঠিকই না? লাহু দ্বারা আল্লাহ কোরআন বুঝিয়েছেন। আল্লাহ বলছেন যখন তেলাওয়াত হয় তখন তোমরা তোমাদের ব্যক্তিগত কোনো কথা বলবে না। ইমাম সাহেব যখন তেলাওয়াত করবেন মুসল্লিরা চুপ করে শুনবেন, তেলাওয়াত করবেন না। টু হান্ড্রেড ফোর সূরা আরব, মিন ইবাদিহিল উলামা, জোরে বলেন আল্লাহু আকবার। যখন আমি যেহেতু আপনাদের শহর অঞ্চল, এখানে দু একটি কথা বলা দরকার, ঠিক কিনা? কেন বলা দরকার? যে বর্তমানে আমাদের দেশে কিছু যুবক তরুণ আছে মায়ের গলা চেন ছিনতাই করেও ফেন্সিডিলের বোতল কিনে খায়, আছে না নাই? একজন নেশাখোর ছেলে গোটা এলাকার জন্য ভাইরা আমার ক্যান্সার, কথা বলেন। এই জন্য এই নেশা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে তিনটা আয়াত দিয়েছেন এবং এই তিনটা আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা নেশার বস্তুকে হারাম করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? একবারে করেন নাই, খুব ভালো করে বোঝেন। নাম্বার এক, সূরা বাকারা দুইশো উনিশ, আল্লাহ বললেন যে এর মধ্যে কিছু উপকার আছে, তবে উপকারের চেয়ে অপকারটা বেশি। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, আল্লাহু আকবার বলেন। বলা হচ্ছে যে এর মধ্যে কিছু উপকার আছে, কিন্তু উপকারের চেয়েও অপকার বেশি। নাম্বার এক, যখন এই আয়াত নাজিল হলো সূরা বাকারার দুইশো উনিশ, নোট করবেন, ইয়াদ রাখবেন, সাবজেক্ট আমার না, যেহেতু পয়েন্ট চলে আসলো আমি বলে দেই। দুইশো উনিশ নম্বর আয়াত যখন বাকারা নাজিল হলো, তখন ওই সময়ের যারা গুরুত্বপূর্ণ এবং ভাইরা আমার ভ্রাতৃত্ব সম্পূর্ণ তাজকিয়া তাসাউফ ইলমে লাদুনি ইলহাম ভাইরা আমার যাদের ভালো ছিল, এই সমস্ত সাহাবারা মদ খাওয়া ছেড়ে দিলেন। সবাই কিন্তু না, সবাই কিন্তু না, বিচক্ষণ সাহাবী যারা ছিলেন মদ খাওয়া ছেড়ে দিলেন। যেহেতু আল্লাহ তাআলা বললেন রসুলের মাধ্যমে যে কিছু উপকার আছে, তবে উপকারের চেয়ে অপকারটা বেশি, এজন্য সাহাবারা চাইলেন যেটা উপকারের চেয়ে অপকার বেশি ওটা আমরা খাবো না। সুবহানাল্লাহ। আপনাদের বিষয় নিয়ে আমি কথা বলছি কেন? এখানে সব শ্রোতা একবারে ওয়াজ বুঝবেন না, ঠিক না? নাম্বার দুই, সূরা নিসা তেতাল্লিশ নম্বর আয়াত। আমরা অনেকে বলি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ, you who have believed, লা তাকরাবুস সালাহ, তোমরা নামাজের ধারে কাছে যেও না। আর এই আয়াতের সেন্টেন্সটা নিয়ে কিছু নেড়ার ফকির আছে, দেখবেন বলে সেজদার মতো সেজদারে ভাই একটা দিলেই হয়, কথা বলেন ঠিক কিনা? কেউ বলে ভেড়া বাবা, কেউ বলে আমার খেচুড়ি বাবা, কেউ বলে বদনা বাবা, আবার কেউ রাখাল পীরের ভক্ত। কথা কয় না কেন বাবা? আপনাদের পার্বতীপুর একটা জায়গা আছে না? মানে আমার আমি যতটুকু জানি সঠিক সূত্রে যে এই জায়গায় কিছুদিন হিন্দুরা কাজ করে, কিছুদিন মুসলমানরা কাজ করে। কথা বলে না কেন ভাই? কথা বলেন, কথা বলেন।
খুব ভালো করে বোঝেন, ইসলাম কোনো ভাইরা আমার কোনো জায়গার পিকনিকের খাবার না, এবং ইসলাম কোনো ন্যাংটা বাবার তিন বছর পরে গোসল করার পানি না। এখন যদি কোথাও তিন বছর পরে কোনো ন্যাংটা বাবা গোসল করে, তা আমাদের এলাকার কিছু মানুষ থাকবে দেখবেন বোতল, ঘটি, বাটি, বদনা, জগ, গ্লাস নিয়ে ওই তিন বছর পরে ন্যাংটা বাবা গোসল করবে, তার পানি আনার জন্য সিরিয়াল দেয়। ওই পানি খাইলে তার রোগ শোক সব মাফ হয়ে যাবে। নাউজুবিল্লাহ হবেন না।